হ্যালো এভরিওয়ান বন্ধুরা, this is my another new vlog video. Finally চলে আসছে আমরা কাজীপুর মেঘাই বাঁধে। দেন আমার সাথে আমার আছে কয়েক বন্ধু এবং ছোট ভাই। আমরা এখানে আরসি করার উদ্দেশ্যে মাঝে মাঝে আমরা এখানে যাই। ফাইনালি আমার সাথে আছে আমার বন্ধু ইলিয়াস, পিছনে আছে আমার ছোট ভাই রবিউল, দেন আমার আরেক পাশে আছে আমার বন্ধু সাদ্দাম। আমরা কিন্তু অবসর সময় পেলে কিন্তু মাঝে মাঝে অনেক জায়গায় ঘুরি। বেসিক্যালি আমরা সে ঘোরার উদ্দেশ্যে বেড়াচ্ছি, সেখানে যাই একটু ঘুরবো ফিরবো আনন্দ করব। কিন্তু আপনার সময় পেলে আরো অন্যান্য জায়গায় যাই, ঘুরেই ঘুরে আনন্দ করে মনে একটা ভালো লাগে। সো আপনারা দেখতে থাকুন কি হয়।
হাওড়ে হাওড়ে আসছে আমরা।
হাওড়া আচ্ছা, কি এখানে কিরকম ফিলিংস হচ্ছে রবিউল?
সেই ফিলিং দিচ্ছে ভাই, হাই রে ঠান্ডা বাতাস।
সাদ্দাম বন্ধু, তোমার কিরকম ফিলিংস হচ্ছে? হ্যাঁ তাই, ও তাই। বন্ধু তোমার কিরকম ফিলিংস হচ্ছে? ইলিয়াস বন্ধু তুমি কুটি যাচ্ছ বন্ধু?
আমি এখন হাওড়ায় আছি। হাওড়ায়
এটা কি কিশোরগঞ্জ হাওর নাকি মেঘায় হাওর?
মেঘায় হাওড়।
মেঘায় হাওর।
এখানে আসলে আমরা গরিব বলে কথা, আমরা আসলে কিশোরগঞ্জ হাওড়ে যাওয়ার মতো সামর্থ্য আমাদের নেই।
হ্যাঁ
আমরা এখানে মেঘাই ঘাটে আসছি, এসে আমরা কিশোরগঞ্জ হাওরের ফিল্ডটা অনুভব করতেছি যে ওইখানে হয়তো এর চেয়ে ভালো কিছু ফিল্ড ছিল, আমরা ওই ফিল্ডটা এখানে অনুভব করছি।
ফিলিংস দিচ্ছি। ও যাক যাক যাক।
Thank you.
আর আর বন্ধু সাদ্দাম, তোমার কেমন লাগছে বন্ধু এখানে এসে? হ্যাঁ হ্যাঁ, তোর তোর মাথার তো চুল নেই বন্ধু। আসলেই অনেক ভালো লাগতেছে, পরিবেশটা অনেক সুন্দর, অনেক লোকজন দেখতে পাচ্ছেন। কিন্তু একটু নৌকা তুলতে পারলে মনটা আরো ভালো হয়ে যেত, কিন্তু নৌকা তো নাই। নৌকা আছে কিন্তু চাপটা বেশি, ভয় মানে সাগর উত্তাল, সরি সাগর না নদী উত্তাল। নদীর আশেপাশে পরিবেশে কিন্তু খুব উত্তাল, দেখছেন না? নদীর হ্যাঁ নদীর আশেপাশে পরিবেশে কিন্তু খুব উত্তাল। তা রবিউল, তোমার ভাই থেকে তোমার মন মনে কেমন লাগছে?
আপনার মামা মন আপনি এলাম বেশি পড়ায় মামার থেকে, মানে আপনি হচ্ছে আগে আমি হচ্ছে পরে, তাই না? মন আপনি এলাম বেশি পড়াচ্ছে আমার না, বুঝতে পারছেন?
না না না, ওই কথা তো না।
মন আপনি এলাম বেশি পড়াচ্ছে আমার না।
এ দেখেন সুন্দর সুন্দর আপুরা কি সুন্দর চুল ছেড়ে দিয়ে ডিং ডিং করে ইচ্ছে খালি।